যাই হোক, আর কথা বাড়াতে চাই না, চলে যেতে চাই আরিফুল ইসলাম ভাইয়ের পাঠানো সেই মেইলটিতে। উনি ঠিক যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ভূত বেলা উইথ রাতুল, ভয়ের শুরু এখানে। আসসালামু আলাইকুম রাতুল ভাই, আশা করি ভালো আছেন। গাইবান্ধার একমাত্র কমিউনিটি রেডিও রেডিও সারাবেলা আটানব্বই দশমিক আট এফ এম এর ভূতবেলা অনুষ্ঠানের জন্য অনেকদিন পর আবারও ঘটনা লিখতে বসলাম। দু হাজার পঁচিশ সালের শেষ এপিসোড খুব স্পেশাল হবে এবং তাই আমার অনুরোধ রইল এই ঘটনাটি স্পেশাল এপিসোডে পড়ে শোনানোর জন্য। আশা করি এতদিন সবাই ভালো ছিলেন এবং এখনও ভালো আছেন। আমি আরিফুল ইসলাম, জন্মজেলা এবং আমার ছোট থেকে বড় হওয়া বগুড়ার গাবতলী উপজেলায়। বর্তমানে কর্মের কারণে অবস্থান করছি গোপালগঞ্জ জেলায়। ভূতবেলার অনেক শ্রোতাই আমার ঘটনা মিস করতেন, তাই মাঝে মাঝে আমি যখন শুনতাম অনুষ্ঠান তাদের কমেন্টগুলো দেখেই বুঝতে পারতাম। আমিও ভূতবেলাকে মিস করতাম, কিন্তু সময় সুযোগ হয়ে উঠত না, যার ফলে আমার লেখাটাও আপনারা খুব বেশি পেতেন না। অবশেষে সময় করে এলো বছরের শেষ স্পেশাল এপিসোড, তাই ঘটনা লিখতে বসলাম। আজকে যে ঘটনাটি বলবো সেটি আমাদের সহকর্মী নাজমুল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা। নাজমুল ভাইয়ের বাসা নড়াইল জেলার কালিয়া উপজেলায়। ঘটনাটি ঘটে তারই দুঃসম্পর্কের এক আত্মীয়ের সাথে, তাই কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ঘটনায়। ঘটনাটা ঘটনাটা যার সাথে ঘটেছে তার নাম সাজু। পেশায় ছিলেন একজন দরিদ্র রাজমিস্ত্রি। দুই হাজার তেরো সালের ঘটনা। সে সময়ে তাদের এলাকায় একটা নিজস্ব সেচ পাম্প ছিল। এটাকে সেচ পাম্প বলা হয়, যা তারা জমিতে পানি সেচ দেওয়া হয়। গ্রীষ্মকাল ছিল। সাধারণত এই সময়ে জমিতে প্রচুর পানি সেচ দেওয়া লাগে। বলা চলে প্রায় প্রতিদিনই সেচ দিতে হয়। সেচের কাজটা সাজু ভাইয়ের বাবাই করে দিতেন। একদিন রাতে সাজুর বাবা সাজুকে ডেকে বললেন, বাবা, আজকে আমার শরীরটা একটু ভালো না, তুই একটু সেচে যেতে পারবি? বাবার কথা শুনে সাজু আর ফেলতে পারলেন না, চলে গেলেন সেই সেচ পাম্পে। তাদের সেচ এরিয়ার ছিল শেষ প্রান্তে, অর্থাৎ বিল ঘেঁষা। বিলের নাম আন্ধার কোঠার বিল। সাজুকে সেচ পাম্প চাল সাজু সেচ পাম্প চালু করে দিয়ে ড্রেনটা ক্লিয়ার করতে চলে গেলেন। যেতে যেতে তাদের এরিয়ার শেষ প্রান্তে চলে গেছে। ঘড়িতে তখন সময় আনুমানিক রাত এগারোটা হবে।
হাতে ছিল টর্চ লাইট এবং কোদাল। হাঁটতে হাঁটতে পায়ের একটু সামনে কিছু একটার উপস্থিতি বুঝতে পারলেন সাজু। টর্চ লাইটটা একটু সামনে ধরতেই বুঝতে পারলেন মোটামুটি বড় একটা শোল মাছ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সাথে সাজু পিছিয়ে পিছিয়ে যাচ্ছে মাছটার। একটা সময় মনে হলো যে মাছটাকে শিকার করি। কিছুদূর গিয়ে মাছটা নিজে নিজেই থেমে গেল। সাজু এবার মনে মনে সিদ্ধান্ত নিল হাতে থাকা কোদাল দিয়ে সেই মাছটাকে শিকার করবে। যেই ভাবা সেই কাজ, হাতে থাকা কোদাল দিয়ে মাথা বরাবর একটা কোপ দিলেন এবং সঙ্গে সঙ্গে মাথাটা থেকে তার দেহটি আলাদা হয়ে গেল। কিন্তু এবার যা হলো তা অবিশ্বাস্য এবং ভয়ানক কিছু একটা। কোপ দেওয়ার ফলে মাছের দেহটা মাথা থেকে একদম আলাদা হয়ে যাওয়ার মতো অবস্থা। সাথে সাথে কাটা মাথাটা থেকে গর্জন আসতে শুরু করলো, ভয়ানক, মানে আত্মা শুকিয়ে যাওয়ার মতো গর্জন। সাজু বুঝতে পারলেন এটা স্বাভাবিক কোনো ঘটনা না, এটা কোনো স্বাভাবিক মাছ নয়। বিষয়টা বুঝতে পেরে তার আত্মা কেঁপে ওঠার মতো অবস্থা। সাজু সেই সাথে ভয়ানক গর্জন শুনে তার ভয়ের মাত্রা আরও বেড়ে গেল। অন্তরে ভয় নিয়ে সূরা এবং দোয়া যা পারতেন সেসব পড়তে শুরু করলেন এবং এক দৌড়ে সেখান থেকে পাম্প ঘরে গিয়ে পৌঁছালেন। পৌঁছানোর পর সে বুঝতে পারলেন তার সাথে খারাপ কিছু একটা ঘটতে চলেছে। বাড়িতে যাবে যে সে সাহসটা আর রইল না তার ভেতর। সে মোবাইল ফোনের ভেতরে মোবাইলের সে সময় মোবাইলের কোনো প্রচলন ছিল না, তাই সে সিদ্ধান্ত নিল আজকের রাতটা পাম্প ঘরেই থেকে যাবে। আয়াতুল কুরসি একটা আমলের কথা জানতেন সাজু। মনে কিছুটা সাহস নিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘরের চার কোণায় ফু দিলেন। এভাবে পুনরায় পাঠ করে দরজা এবং মশারির চার কোণায় ফু দিয়ে শুয়ে পড়লেন। শুয়ে শুয়ে ভাবতে লাগলেন কি ঘটল তার সাথে। শোল মাছটা নিশ্চয়ই এটা কোনো মাছ হবে না, কোনো জিন হবে হয়তোবা। হয়তোবা মাছরূপী জিনটা তার প্রচণ্ড আঘাত পেয়েছে বা মারা গেছে। এগুলো ভাবতে ভাবতে মনের মধ্যে ভয় নিয়ে ঘুমানোর ঘুমানোর চেষ্টা করতে থাকে সাজু। বেশিক্ষণ হয়নি বেশিক্ষণ হয়নি সে ঘুমিয়েছে। হঠাৎ করে তার ঘুম ভাঙে। ঘুম ভাঙে একটা ভয়ঙ্কর গর্জনের শব্দ শুনে। এবারের গর্জন যেন রাগ আর ক্রোধ মিশ্রিত। এমন গর্জন সে জীবনে আর কোনো দিন শোনেনি। গর্জনটা শুধু ঘরের চারপাশে ঘুরছে। পামঘরটা বিশাল বড় মাঠের মাঝে, গ্রামের ভাষায় যাকে বলে একটা পাথার। চারপাশে ধান খেয়ে, তার ধান ক্ষেতের মাঝে তার পাম্প ঘরটি। এরকম নির্জন ঘরে শুয়ে একা একা সাজু চারদিকে সাজু ঘুমিয়ে আছে সেই ঘরের মধ্যে, আর চারদিকে সেই গর্জনটা ঘুরছে। কিন্তু অদৃশ্যের কিছু একটা বাধা পেয়ে ঘরের ভেতর প্রবেশ করতে পারছে না সেই আওয়াজটি। সাজু বুঝতে পারলেন হয়তো আয়াতুল কুরসির কারণে ঘরের ভেতর প্রবেশ করতে পারছে না সেই অশরীরীটি। ভয়ে আত্মা শুকিয়ে আসছে সাজুর। সশব্দে আয়াতুল কুরসি পাঠ করতে থাকে সাজু। এভাবে সময় যেতে থাকে, মনে হয় এই বুঝি অশরীরীটি ঘরে প্রবেশ করবে।
এবং প্রতিটা মুহূর্তে সে মৃত্যুর প্রহর গুনতে থাকে। এভাবে সময় যেতে থাকে, একটু একটু করে একসময় দূর থেকে ভেসে আসে শ্রেষ্ঠ ধ্বনি ফজরের আজানের শব্দ। ধীরে ধীরে চারিদিকে মসজিদ, মসজিদ থেকে ফজরের আজান ভেসে আসতে শুরু করে এবং একটু পরেই সেই অশরীরীটির গর্জন দুর্বল হতে থাকে। তারপর আর শোনা যায় না সেই অশরীরীর গর্জন। এবার মনে হয় সাজু প্রাণ ফিরে পেল। সূর্য ওঠা পর্যন্ত সে অপেক্ষা করতে থাকে সেখানেই, এবং সূর্য ওঠার পর ভয়ে ভয়ে বাইরে বেরিয়ে আসে। তারপর পাম ঘরের চারপাশে ঘুরে দেখে কোথাও কেউ নেই। এই যাত্রায় বেঁচে গেল সাজু। বাড়ি ফিরে যাওয়ার পর এই ঘটনাগুলো সবাইকে খুলে বলেন। সাজুর বাবা সকল সকল ঘটনা শুনে এলাকার কবিরাজ কবিরাজের কাছে যান এবং পানি পড়া এবং শুনিয়ে আসেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, কি ভাবছেন, ঘটনা এখানেই শেষ? না, ঘটনা আরও বাকি আছে। পরদিন রাতের ঘটনা। আজকে নিজের ঘরে শুয়ে আছে সাজু। ঘুম ভেঙে আবারও সেই গর্জনের শব্দে। ঘুম ভেঙে যা দেখতে পায় সাজু তা আর এই শব্দ শুনে তার যেন আত্মা বেরিয়ে যাবার উপক্রম। সাজু দেখে তার অন্ধকার রুমের মধ্যে সেই মেঝেতে যেন লাশের খাটিয়া একটা রয়েছে। সেই লাশের খাটিয়ায় সাদা কাফন পরা যে লাশটি, সেটা তার নিজের লাশ। অদ্ভুতভাবে রুমটা অন্ধকার হলে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে খাটিয়ায় তার নিজের লাশটি। দৃশ্যটা দেখে এত পরিমাণ ভয় পেয়েছে সে যেন তার অজ্ঞান হয়ে যাবার মতো অবস্থা। কি এক পৈশাচিক দৃশ্য। এবার জোরে জোরে চিৎকার দিতে থাকলো সাজু, কিন্তু অবাক করার বিষয় তার গলা দিয়ে যেন কোনো শব্দ বের হচ্ছে না। হাত পা নাড়াতে চেষ্টা করলো, কিন্তু তার হাত পা যেন অবশ হয়ে গেছে, বিন্দু মাত্র সে নড়াচড়া করতে পারছে না। সাজুর মনে হয় সে মনে মনে ভেবে নিয়েছে আজকেই হয়তো তার শেষ রাত। তার মনে হতে থাকে আল্লাহকে স্মরণ করতে করতে এভাবে কতক্ষণ যে অতিবাহিত হয়ে গেছে তা জানে না সাজু। হঠাৎ করে খাটিয়ার লাশটা যেন ধীরে ধীরে কুয়াশার মতো অদৃশ্য হতে থাকে এবং একটা সময় তা মিলিয়ে যায়। সাজু স্বাভাবিক হয়ে যায়, হাত পা নাড়াতে পারছে এখন সে। সাথে সাথে সে জোরে একটা চিৎকার দিয়ে বাবা মায়ের রুমের সামনে চলে যায় এবং মাটিতে লুটিয়ে পড়ে। সাজুর বাবা মা এসব দেখে তারা দেখেন যে তার ছেলে অজ্ঞান হয়ে পড়ে আছে। তড়িঘড়ি করে মাথায় পানি ঢালে সাজুর বাবা মা। সাজুর চিৎকার শুনে ইতোমধ্যে আশেপাশের বাড়ির সবাই হাজির হয়ে যায় সাজুর বাড়িতে। প্রায় আধ ঘন্টা পর জ্ঞান ফিরে পায় সাজু। মধ্যরাত পেরিয়ে শেষ রাতের ফজর আজান দেয়। এতক্ষণ পর্যন্ত সবাই সাজুর পাশেই ছিলেন। প্রতিবেশীর পরামর্শ মতো সাজুর বাবা ছুটে যান পাশের গ্রামের স্থানীয় হুজুরের কাছে, যিনি এসব বিষয়ে ভালো জ্ঞান রাখেন। হুজুরের নাম মাওলানা জামিল হোসাইন, যিনি যশোরের একটা সুনামধন্য মাদ্রাসা থেকে পড়াশোনা করেছেন।
ফজরের নামাজ শেষ করে হুজুরকে সাথে নিয়ে তিনি বাড়িতে চলে আসেন। সাজুর বাবা হুজুরকে আস্তে আস্তে সব ঘটনা খুলে বলেছেন। সাজুর অবস্থা দেখে হুজুর ঝাড়ফুঁক দিয়ে সেদিনের মতো চলে যান এবং বলেন আগামীকাল আবার আসার চেষ্টা করবেন। আজকে কিছুই পরিষ্কার তিনি বুঝতে পারেননি, তাই আজকে রাতে সবকিছু জানার চেষ্টা করবেন। এদিকে রাতের বেলা সাজুর বাবা সাজুর সাথে থাকতে চায়। সাজু আর না করে না। সেদিন রাতে সাজু একটা স্বপ্ন দেখেছিলেন। বিশাল একটা পুকুরের মধ্যে সাঁতার কাটছে সাজু, আর তাকে ধাওয়া করছে সুবিশাল ভয়ঙ্কর একটা মাছ, যে মাছ মানুষের মতো দেখতে, তার মাথাটা ছিল মানুষের মতো, চোখ ছিল এবং আগুনের মতো চোখ ছিল এবং দাঁতগুলো ছিল মানুষের মতো। কোনো এক অদৃশ্য কারণে মাছটা সাজুকে ধরতে পারছিল না। যখন সাজুর ঘুম ভাঙে তখন প্রায় শেষ রাত, আর ঘুমাতে পারেনি সাজু। সকালবেলা সাজুর বাড়িতে আসে মৌলানা জামিল হোসেন। তিনি সাজুর বাবাকে বলতে শুরু করেন, আমি গতকাল রাতে আমার মাধ্যম দিয়ে জানার চেষ্টা করেছি, সাজু যে মাছটাকে কোদাল দিয়ে কোপ দিয়েছিল সেটা ছিল একটা জিনের বাচ্চা এবং তার কোদালের আঘাতেই তৎক্ষণাৎ মারা যায়। তারপর সাজু পামঘরে ফিরে আসার পর যে গর্জনটা শুনেছিল সেটা ওই জিনের বাচ্চার পিতার গর্জন। সেদিন সাজু যদি আয়াতুল কুরসি পাঠ না করত তাহলে সাজুকে সেখানেই হত্যা করত সেই জিনের পিতা। কিন্তু আয়াতুল কুরসি পাঠ করার ফজিলত ফজিলতে অদৃশ্য এক দেয়াল তৈরি হয় সাজুর চারপাশে, যার কারণে জিনের সেই পিতা সাজুকে কিছু করতে পারেনি। আল্লাহর কিতাব আল কোরআনের পাওয়ার অনেক বেশি। আমি সেই জিনের পিতা সম্পর্কে খোঁজখবর নিয়ে জেনেছি সেই জিনটা সাজুর প্রতি অনেক রাগ এবং সাজুকে শাস্তি দেবেই। এবং খারাপ খবর হলো জিনটা বলেছে প্রাণের বদলে প্রাণ, অর্থাৎ সে সাজুর প্রাণ নিতে চায়। এটাকে আটকানো আমার সাধ্য না, তবে আমার ওস্তাদ মাওলানা নিজামুদ্দিন হুজুরের সহায়তায় আমরা এটাকে সমাধান করতে পারি। তারপর তিনি আমাদেরকে বললেন যারা তার সাথে যোগাযোগ করা হয়। তিনি অত্যন্ত পরহেজগার মানুষ, যশোরের একটা বিখ্যাত কওমি মাদ্রাসায় তিনি চাকরি করেন। আপনারা অনুমতি দিলে আমি আমার ওস্তাদকে আনতে পারি। সাজু আর তার বাবা হুজুরকে নিয়ে আসতে মাওলানা জামিল হোসেনের কাছে অনুরোধ করলেন। তারপর হুজুর সেই জামিল হোসাইন তার ওস্তাদকে সাজুর বাড়িতে আসার অনুরোধ করেন। এর মধ্যে দিয়ে আবার আজকে রাতে সেই একই স্বপ্ন দেখে সাজু। পরদিন নিজামুদ্দিন হুজুর বিকেলে এসে উপস্থিত হন সাজুর বাড়িতে। হুজুরের ছাত্র জামিল হোসাইনের কাছ থেকে সব ঘটনা শোনেন নিজামুদ্দিন হুজুর। হাজারো আলেমের ওস্তাদ তিনি, তার হাতে কয়েকশো ছাত্র শিক্ষা গ্রহণ করে আলেম হয়েছেন। নিজামুদ্দিন হুজুরের সাথে সবসময় একটা পরহেজগার জিন থাকে। সেই পরহেজগার জিনটা হুজুরের বন্ধু ছিলেন। জিনটার নাম মহিবুল্লাহ। মহিবুল্লাহ জিনের সাথে নিজামুদ্দিন হুজুরের কিভাবে বন্ধুত্ব হয় সেটা অন্য কোনো এক এপিসোডে শেয়ার করব। হুজুরের ছাত্র জামিল হোসেনের কাছে সব ঘটনা শোনার পর নিজামুদ্দিন হুজুর সিদ্ধান্ত নেন আজকে রাতেই মহিবুল্লাহ জিনের মাধ্যমে তিনি এটা সমাধান করার চেষ্টা করবেন। মহিবুল্লাহ জিনের অস্বস্তি লাগা শুরু হয়েছে। হুজুরের কানে কানে সেটা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে মহিবুল্লাহ সেই জিনটি। সাথে সাথে এটাও জানিয়ে দিয়েছে যে জিনের পিতা সাজুর আশেপাশে ঘোরাঘুরি করছে এবং তাই তাকে হাজির করতে খুব বেশি পরিশ্রম করতে হবে না। যথারীতি মাওলানা জামিল হোসেন মসজিদের সবাই এশার নামাজ আদায় করেন। তারপর হুজুর মসজিদের বারান্দায় এসে সাজুকে সামনে বসতে বললেন। হুজুরের সামনে দুইটা বোতলে রাখা পবিত্র জমজম কূপের পানি। সাজুর সামনে বসলে হুজুর আরবিতে বিভিন্ন আয়াত তিলাওয়াত করতে থাকেন। তারপর সেই একটা বোতলের জমজমের পানিতে ফু দিয়ে দেন এবং সাজুর গায়ের চারপাশে ছিটিয়ে দেন। এটার মাধ্যমে সাজুর শরীর সম্পূর্ণ বন্ধ করে দেন হুজুর, যাতে করে সেই জিনের পিতা জিনের পিতা সেই সাজুর কোনো ক্ষতি করতে না পারে। এ সময় মহিবুল্লাহ হুজুরের কানে কানে বলে, নিজাম, তুমি জিনের পিতার সাথে কোমল সুরে কথা বলিও। এমনিতে তার পুত্র হারিয়েছে, তার উপর যদি কঠোর ভাষায় কথা বলো তাহলে এতে বিপরীত হতে পারে। আমি এখন আসি, এখানে আমার থাকাটা ঠিক হবে না। এই কথা বলে মহিবুল্লাহ জিন অর্থাৎ সেই নিজাম হুজুরের যে পালিত জিনটি ছিল সেটি চলে যান। এরপর মাওলানা জামিল হোসেন হোসেনের উপরে সেই জিন ভর করার সিদ্ধান্ত নেন হুজুর। তাই তাকে হুজুরের সামনে বসতে বলেন। তারপর হুজুর জিনের পিতা অর্থাৎ মাওলানা জামিল হোসেনের উপরে সেই জিনের পিতাকে হাজির করেন। হুজুর তাকে জিজ্ঞাসা করেন, কে আপনি? এবার জামিল হোসেনের কণ্ঠে থেকে ভয়ানক রাগের একটা রাগান্বিত কণ্ঠ মিশ্রিত কণ্ঠ নিয়ে সে জবাব দেয় সেই জিনের পিতাটি, আমি বেহরাম জিন। আপনি তো সব জানেন, তারপর কেন এই হত্যাকারীর পক্ষ নিয়ে কথা বলতে এসেছেন? আমার হাত থেকে এই সন্তানের আমার সন্তানের হত্যাকারীকে বাঁচাতে পারবেন না আপনি। আপনার সম্মানার্থে আমি আপনাকে চলে যেতে বলছি, আপনি চলে যান, তাছাড়া ভালো কিছু হবে না। এরপর হুজুর শান্ত গলায় বললেন, দেখুন, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু আল্লাহ তাআলা আপনাদের জন্য আলাদা বসবাসের ব্যবস্থা করে যে অদৃশ্য দেয়াল তৈরি করে দিয়েছেন, যেন কেউ কারো সীমানা অতিক্রম করতে না পারে। মানুষ যাতে কখনো আপনাদের দেশে যায় না, কিন্তু আপনারা কেন মানুষের বসবাসের স্থানে চলে আসেন? বেহরাম জিনটা জামিল হোসেনের কণ্ঠে আবারও জবাব দেয়, আমরা কখনোই আপনাদের দেশে আসি না, আপনাদের বিরক্ত করা বা ভয় দেখাই না। অন্তত এতটুকু নিশ্চিত যে আমি বা আমার গোত্রের কোনো অবুঝ জিন ছাড়া কেউ আপনাদের বিরক্ত করি না। কিন্তু আমি আমি এবং আমার গোত্রের সবাই মুসলমান এবং সবাই আল্লাহর আনুগত্য মেনে চলি। কিন্তু আমার অবুঝ বাচ্চাটা খেলা করতে এসেছিল, কিন্তু এই পাপী বান্দা আমার ছেলেটাকে হত্যা করেছে।
হুজুর আবারও বলেন, সে আসলে বুঝতে পারেনি ওটা আপনার শিশু, ও যদি বুঝতো তাহলে কখনোই তাকে আঘাত করত না। বেহরামজিন বলে, কিন্তু তার অদূরদর্শিতার জন্য যে আমার শিশুটির প্রাণ গেল, তার অদূরদর্শিতার ফলে আমার শিশু কেন মারা গেল? এই কথা জিজ্ঞাসা করেন সেই হুজুরকে। হুজুর আবারও বলতে শুরু করলেন, আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন তাহলে অবশ্যই হায়াত এবং ভাগ্যে বিশ্বাস করতে হবে। আপনার শিশুর হায়াত যতদিন ছিল তিনি ততদিন বেঁচে ছিলেন, আর মানুষের হাতে মৃত্যু এটা তার অশিলা মাত্র, এটাই ছিল তার ভাগ্য। সাজুর পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, আপনি তাকে ক্ষমা করে দিন। আপনি অবশ্যই জানেন ক্ষমা করা মহৎ গুণ, আর সাজু যদি সত্যি অন্যায় করে থাকে তাহলে সে বিচার আল্লাহ করবেন, অবশ্যই সে বিচার দিবসে শাস্তি পাবে। বেহরামজিন আবারও বলা শুরু করলেন, হুজুর, আল্লাহকে ভয় করে আমি তাকে ক্ষমা করে দিলাম। যদি আমি আল্লাহর আখিরাত পরকালে বিশ্বাস না করতাম তাহলে আমি তার জীবন নেওয়ার মাধ্যমে এটার প্রতিশোধ নিতাম, কিন্তু আমার মনের ভেতর প্রশান্তি নেই এখনো। হুজুর তখন বললেন, আল্লাহ আপনাকে কল্যাণ দান করুক, নিশ্চয়ই আল্লাহ ভীরুতা আপনার পরকালে মুক্তির ওসিলা হবে। এবং আপনি বলুন কি করলে আপনার মন প্রশান্ত হবে, আমরা তাই করার চেষ্টা করব। বেহরামজিন বলল, তাহলে আপনি ওরে বলে দিন যে কোনো একটা ছোট এতিম শিশুর দায়িত্ব যেন নেয় এবং তাকে লালন পালন করে, সেই সাথে সেই শিশুকে কোরআনের হাফেজ এবং আলেম বানানোর চেষ্টা করে, তাহলে আমার আত্মা প্রশান্ত হবে। হুজুর বললেন, ইনশাল্লাহ আপনার কথায় আমরা খুশি হয়েছি এবং ইনশাল্লাহ আপনার কথা মতোই কাজ হবে, আপনি এখন যেতে পারেন। তারপর হুজুর বেহরামজিনকে মাওলানা জামিল হোসেনের ওপর থেকে মুক্তি দেয় এবং জামিল হুজুর আচ্ছা জামিল হোসেনের ওপরে জমজমের পানি ছিটা দেন এবং তাকে বিশ্রাম নিতে বলেন। তারপর বেহরামজিনের কথা মতো সাজুকে তার বাবা এই কাজ করতে বলেন। সাজু তার বাবার কথা মতো সব করবে বলে স্বীকার করেন। তারপর নিজামুদ্দিন হুজুরের কাছে মহিবুল্লাহ ফিরে আসে এবং বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোভাবে সবকিছু সম্পূর্ণ হলো, আমি দূর থেকেই তোমাদের উপর নজর রাখছিলাম। এ কথা বলতেই নিজাম হুজুরের মুখে হাসি ফুটে উঠল। হাসি মুখে বলল, শুক্রিয়া বন্ধু। পাশে থেকে সাজু জিজ্ঞাসা করল, হুজুর কার সাথে কথা বললেন? হুজুর তখন তার জিন বন্ধু মহিবুল্লাহর সাথে পরিচয় এবং বন্ধুত্বের ঘটনাটা খুলে বলল। ঘটনা শেষে সাজু ও তার বাবাকে বেহরাম জিনের কথা মতো কাজ করার আদেশ দিলেন এবং সেখান থেকে প্রস্থান নিলেন। পরদিন থেকেই সাজুর বাবা এবং সাজুর পরিবার খোঁজ করতে লাগলো এমন একজন এতিম সন্তান সন্তানের। দু মাস পরে তারা একজন বাবাহারা সন্তানের খোঁজ পায় এবং তার লালন পালনের দায়িত্ব নেয়। এক বছরের মধ্যে ওই বাবা হারানো সন্তানের বিধবা মাকে তার সম্মতিতে বিয়ে করেন সাজু। বর্তমানে সেই সন্তানটা কওমি মাদ্রাসায় পড়ালেখা করছে। এই ছিল ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে, আপনারা উপভোগ করেছেন। নিজামুদ্দিন হুজুরের সাথে মহিবুল্লাহ জিনের পরিচয় এবং বন্ধুত্ব হওয়ার ঘটনাটা অন্য কোনো এক এপিসোডে শেয়ার করবো ইনশাআল্লাহ। ততদিন রেডিও সারাবেলার ভূতবেলা অনুষ্ঠানের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
আর আমি আরিফুল ইসলাম, আমার বাড়ি গাবতলী, বগুড়া। এরপর উনি ওনার ফোন নম্বর জানিয়েছেন। প্রিয় লিসেনার, এই ছিল আরিফুল ইসলাম ভাইয়ের পাঠানো প্রথম মেইলটি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের যে স্টুডিওতে অতিথি আছেন তার কাছে ফিরে যাব এবং তারপরেই আমাদের কাছে চমৎকার চমৎকার কিছু মেইল রয়েছে। আজকে যেহেতু বছরের শেষ এপিসোড, আমরা স্পেশাল এপিসোড বলে ঘোষণা করেছি, স্পেশাল কিছু মেইল আমার হাতে রয়েছে। সেই মেইলগুলো দিয়ে আপনাদের ভয়ের অনুভূতিটাকে আরও বেশি করে জাগাতে চাই। এবং আমি অবশ্যই জানি যে শীতকাল যখন থাকে তখন আসলে ভয়ের আসরগুলো, ভৌতিক গল্পের আসরগুলো দারুণভাবে জমে ওঠে। তো আজকেও এর ব্যতিক্রম কিছু হবে না আমার বিশ্বাস। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং জানাতে থাকুন যে আপনাদের কার কাছে কেমন লাগছে আজকের এই ঘটনাগুলো এবং স্পেশাল এপিসোড নিয়ে। এবং আপনারা যদি চান আমরা বছরের প্রথম এপিসোডটা নিয়ে কি করতে পারি সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা এই মুহূর্তে লাইভ করছি আমাদের সারাবেলার পেজে। তো এই মুহূর্তে আমরা আসলে চলে যেতে চাই আপনাদের কথাবার্তাগুলোতে এবং দেখতে চাই কারা কারা আছেন আমাদের সাথে এবং কে কি লিখেছেন। ফোন নম্বর নেই? ভূত বেলা উইথ রাতুল, ভয়ের শুরু এখানে। ইয়েস, ভয়ের শুরু এখানেই। প্রিয় লিসনার, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি অসংখ্য বন্ধুরা আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাদের কথাবার্তাগুলো আমাদেরকে জানাচ্ছেন এবং দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত আছেন খন্দকার মেহেদী হাসান মানু। উনি লিখেছেন ঢাকা থেকে শুনছেন এবং শেষ পর্যন্ত সাথে আছেন আমাদের সাথে, এমনটি জানিয়েছেন। এরপর দেখতে পাচ্ছি মোহাম্মদ আবদুল্লাহ আল মানিক ছিলেন আমাদের সাথে, উনি জানতে চেয়েছেন কেমন আছেন। লিখেছিলেন আমাদেরকে সীমান্ত ইসলাম রাজিয়া লিখেছিলেন আমাদেরকে হসপিটাল বালুয়া থেকে। এরপর দেখতে পাচ্ছি হাসানুর আহমেদ নিলয় লিখেছিলেন লিখেছিলেন আমাদেরকে আজকের ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর লাগছে, thank you so much Khandakar Mehedi Hasan Manu ভাইয়া। জান্নাত বাপ্পি ছিলেন আমাদের সাথে। আচ্ছা, আমেরিকা থেকে আমাদের সাথে মাসুদ ছিলেন, লিখেছেন আমাদেরকে হাসানুর আহমেদ নিলয় আজকের অনুষ্ঠান আশা করি ভালো হবে। লিখেছিলেন বছরের শেষ এপিসোডে সবাইকে স্বাগতম, জান্নাত বাপ্পি লিখেছিলেন। রাতুল ভাই কেমন আছেন, মাসুদ লিখেছিলেন অনেক ভালো আছি। শফিকুল ইসলাম লিখেছিলেন আমাদেরকে, লিখেছিলেন সুরিয়া জান্নাত পরি ভাইয়া এত সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you so much. ছিলেন আমাদের সাথে হাবিবুর প্রধান, উনি লিখেছেন যে যুক্ত হলাম, thank you. আজকে ভাই আমার আচ্ছা আমার ইমেল আচ্ছা আচ্ছা ওকে ওকে খন্দকার মেহেদী হাসান মানু ভাই লিখেছেন যে উনিও ইমেল অনেক পাঠিয়েছেন, কিন্তু ওনার কথা কেন বলা হয়নি। উনিও অনেক ঘটনা পাঠিয়েছেন। অবশ্যই আমরা দেখছি, চেষ্টা করছি যে বছরের প্রথম এপিসোডটাও আসলে এরকম স্পেশাল কিছু একটা করা যায় কিনা। দেখতে পাচ্ছি আমাদের সাথে এস এ শফিক মোসাব্বির ছিলেন। ভাইয়া কেমন আছেন? আমি উদাখালী থেকে শুনছি, আমার সঙ্গে স্বাধীন আছে। আজকের প্রোগ্রামটি অনেক সুন্দর হচ্ছে এবং হবে আশা করি। আসিফ লিখেছিলেন আমাদেরকে, আসসালামু আলাইকুম ভাইয়া, অনেকদিন পর কেমন আছেন? মোহাম্মদ আবদুল্লাহ মানিক লিখেছিলেন যে আরও কিছু ভয়ঙ্কর ঘটনা সংগ্রহ করছি এবং আশা করছি আচ্ছা আচ্ছা নেক্সট কোনো এক এপিসোডে উনি আসবে। আচ্ছা।